আগামীর বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের অত্র কর্মশালায় উপস্থিত শ্রদ্ধাভাজন অত্র প্রোগ্রামের সভাপতি এবং আমার সামনে বসা উপস্থিত মুরব্বিয়ান, সমবয়সী ছোট্ট ভাইরা এবং মাধাই ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার ডান পাশে বসা আমার মা, চাচি, খালারা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মাগরিবের আজান খুব সন্নিকটে, বলতে গেলে অনেক কথা বলার ছিল, কিন্তু সিনিয়র নেতৃবৃন্দরা অনেক কথা বলছে, এই কারণে কথা বলার যাইতেছে না। আমি শুধু এটুকু বলতে চাই, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব বাংলাদেশ বিনির্মাণের জন্য 2023 সালে 31 দফা প্রেরণ করছে বাংলাদেশ, ভঙ্গুর বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশে রূপান্তরিত করার লক্ষ্যে। দেশনায়ক তারেক রহমান সাহেবের বিরোধিতার খাতিরেই বলেন আর বিএনপির বিরোধিতা বা বিরোধিতা স্মরণের ক্ষেত্রেই বলেন, এই 31 দফা যে প্রেরণ করছে, এর মধ্যে এতদিন হয়ে গেল বা 2023 সালে তো তখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তৎকালীন সময় দেশনায়ক তারেক রহমান সাহেবের ঘোষিত 31 দফার একটা দফাও কিন্তু ভুল ধরতে কিন্তু পারে নাই, না মিথ্যা বলছি বলেন? তো শুধু আমি এটুকুই বলতে চাই, সম্মানিত উপস্থিতি, ওনার রাজনৈতিক দূরদৃষ্টিটা যদি আরেকটু বলি, 5ই আগস্ট যে স্বাধীন বাংলাদেশ মুক্ত বাংলাদেশে রূপান্তরিত হয়েছে, এই মুক্ত বাংলাদেশের রূপকার যদি বলা হয় তাহলে দেশনায়ক তারেক রহমান সাহেবকে। কারণ জুলাইয়ের হয়তোবা 26 কি 25 তারিখ হারুন সাহেবের বাপের হোটেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় নেতা বা সমন্বয়করা, তারা কিন্তু বলেছিলেন, আমাদের আন্দোলন স্থগিত, আমাদের আন্দোলন এটা রাজনৈতিকভাবে প্রবাহিত করা হচ্ছে। কিন্তু দেশনায়ক তারেক রহমান সাহেব কিন্তু বলছে, এই আন্দোলন ত্বরান্বিত এবং বেগবান রাখতে হবে, যার ফলশ্রুতিতে 600-র অধিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক এই আন্দোলনে অকাতরে জীবন বিলীন করছে, না মিথ্যা কথা বলেন? তো আমি শুধু এটুকুই বলবো, এই স্বাধীন বাংলাদেশ 71 সালে এই বাংলাদেশ স্বাধীন করছে বা স্বাধীনতার ঘোষণা দিছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আর বর্তমান সময়ে স্বাধীন বাংলাদেশে মুক্ত বাংলাদেশে রূপান্তরিত নায়ক বলা হবে আমার হিসেবে দেশ নায়ক তারেক রহমান সাহেবকে। সম্মানিত উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যদি না বলি, তাহলে আজকের প্রোগ্রামটা আমার মনে হয় ফলপ্রসূ হবে না। আপনারা সবাই অবগত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আপোষহীনতার একটা চিহ্ন। যদি আপোষহীনতার শব্দ কোনো জায়গায় ব্যবহার করা হয়, তাহলে সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম ব্যবহার করা হয়। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই দেশ এবং এই দেশের মাটি মানুষের জন্য যেই ত্যাগ, এই ত্যাগ আর এই দেশের কোনো নেতার নাই। কারণ স্বাধীনতার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ এবং আগামী 50 বছর না, আগামী 100 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো দেশপ্রেমওয়ালা নেতৃত্বস্থানীয় লোক আমার মনে নেই বাংলাদেশে আর আসবে। সম্মানিত উপস্থিতি, সময় খুব সংকীর্ণ, আমি শুধু এটুকুই বলতে চাই, চান্দিনার রাজনীতির ক্ষেত্রে 2006 পরবর্তী সময়ে চান্দিনা বিএনপি থাকবে কি থাকবে না, এই ধরনের একটা অবস্থান তৈরি হয়েছিল। যেন আল্লাহ রাসূলের দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনা এবং দেশ নায়ক তারেক রহমান সাহেবের হস্তক্ষেপে চান্দিনা বিএনপি আবার পুনরুদ্ধারের কার্যক্রম শুরু হয়, যার ফলশ্রুতিতে হাঁটি হাঁটি পা পা করতে করতে বর্তমান অবস্থায় বিএনপি এসে পৌঁছে। আমি শুধু এটুকুই বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আমাদের সাবেক যিনি এমপি সাহেব ছিলেন বিএনপির, ওনার সান্নিধ্যে বা ওনার সাথে না যাওয়ার কারণে বিএনপির নেতৃবৃন্দর নামে 2006 পরবর্তী সময় থেকে এই 24 সালের গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত প্রায় 18 থেকে 19টা মামলা করা হয়েছে। তো আগে করছে, তখন যদি কেন্দ্রীয় অফিস থেকে ওনারে বলা হতো কি মামলা কে করছে, বলছে আওয়ামী লীগ করছে, তো ঠিক আছে, বাদ দাও। কিন্তু পরিতাপের বিষয় এই যে সম্মানিত উপস্থিতি, 5ই আগস্টের পরে বিএনপির নেতৃবৃন্দর নামে আটটা মামলা। এই সারিতে আপনার সবচেয়ে বেশি আসামি আপনাদের মাধাই ইউনিয়নের মানুষ, সবগুলা ঢাকায় মামলা, পদবীধারী আমাদের প্রায় 18 জন নেতৃবৃন্দ। তো আমি শুধু এটুকুই বলতে চাই, সম্মানিত উপস্থিতি, উনি তীরে ওঠার জন্য এই অবস্থা, তীরে উঠলে আমাদের বিএনপির নেতৃবৃন্দরা কি করবে এটা আপনারা বুঝা নিয়েন। আমি শুধু এটুকুই বলবো, সম্মানিত উপস্থিতি, আমি এতিম অধম মানুষ, রাজনীতিতে ক্ষুদ্রদিন বয়স আমার বিচরণ, আমি রাজনীতিতে ছিলাম, থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবো। আর নির্বাচনের মাঠে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। আল্লাহ রাসূলের দোয়া যদি থাকে এবং চান্দিনা বিএনপি পরিবারের সকল সদস্যের দোয়া ভালোবাসা যদি থাকে, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ধানের শীষ নিয়ে নির্বাচন করব।
বাদুড়িয়াবাসী আজকে যেই কর্মী সমাবেশে জনসভায় রূপান্তরিত করছেন, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম সালাম জানাচ্ছি। আবারও কথা হবে পরবর্তীতে অন্য স্থানে আবারও।